Hey guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, আমি মৌসুমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন উত্তর দিনাজপুরে তিরিশতম জেলা বইমেলা হয়েছিল তেসরা জানুয়ারি আর কি, আমার ছেলেদের প্রোগ্রাম ছিল, কিন্তু শুরু হয়েছিল সামথিং উনত্রিশ কি তিরিশ তারিখে এরকম, যাই হোক। তো তেসরা জানুয়ারি আমার ছেলের প্রোগ্রাম ছিল ওখানে অভিনব বাচিক কলা কেন্দ্রের তরফ থেকে আবৃত্তি অনুষ্ঠান। তো তোমরা তো সকলেই জানো যে আমার ছেলে আবৃত্তি শেখে, তো সেহেতু ওরও প্রোগ্রাম ছিল। তাই এই যে দেখো মিসের বাড়িতে কিন্তু চলে গিয়েছিল সবাই মিলে আগেই। তো ওখানে গিয়ে সবাই রেডি হয়ে বের হচ্ছিল মিসের বাড়ি থেকে, আর আমরা কিন্তু পরে গেলাম, তোমরা দেখলেই। তো সোজা ওদের বাড়ি থেকে চলে এসেছিলাম বইমেলাতে। আর ওদের ড্রেস আপটা কিন্তু অন্যরকমই ছিল, একদম অভিনব বাচিক কলা কেন্দ্র যেহেতু ওদের গ্রুপের নাম, তাই কিন্তু ওই উত্তরীয়তে অভিনব লেখা ছিল। এটা দেখতে একটা অন্যরকমই লাগছিল, একটা অন্যরকমই সৌন্দর্য ছিল, আর দেখতেও কিন্তু সবাইকে খুব সুন্দর লাগছিল। আর কি বলতো, একটা নতুনত্ব জিনিস থাকলে না দেখতে সত্যিই ভালো লাগে। প্রোগ্রামটা যখন করবে তো সুন্দরভাবে করাটাই আর কি জরুরি। আর এই যে সেহেতু আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম বইমেলাতে, আর ভিডিওটা তেসরা জানুয়ারিতে করেছিলাম আমি, আর এডিটিং করলাম আজকে কত তারিখ, আঠারো তারিখ, ফেব্রুয়ারি আঠেরো তারিখে। মানে ভাবা যায় বাঙালি এরকমই হয়, কিছু করার নেই। এত ভিডিও পেন্ডিং পড়েছিল যে আমি করতেই পারিনি, আর এদিক ওদিক যাওয়া থাকে একটু ব্যস্ততার কারণের জন্য কিন্তু এই ভিডিওটা এডিটিং করা হয়নি, পেছনে পড়েছিল। তো আজকে ফট করে নজরে পড়ে গেল, তো ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে দেখো কি সুন্দর লাগছে না বইমেলাটা, এত সুন্দরভাবে সাজিয়েছিল। আর বইগুলো এক একটা বই, যে Sahitya Bihar Oriental Book Company Private লিমিটেডের তরফ থেকে এসেছিলো, বসেছিল। তা আমি বইয়ের প্রতি প্রতিটা বুক স্টল আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভাবলাম যে দেখিয়ে দিই একটু। তোমরা যেহেতু আগেও যারা যারা কালিয়াগঞ্জের আছো তারা তো দেখেই নিয়েছো, তাই না? আর আমি আর নতুন করে কি দেখাবো, তো তাও ভাবলাম যে একটু শেয়ার করে দিই। আর প্রতিটা বই কিন্তু সুন্দর ছিল। তো তার মধ্যে আমার ছেলে নিয়েছিল খাই খাই একটা আবৃত্তি নিয়ে বই নিয়েছিল, আর একটা কি যেন নিয়েছিল, তো যাই হোক। আর এই যে এখানে ফুল গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল কি সবগুলো মনে হয় বাড়িতে নিয়ে চলে আসি। আর দামটাও খুব কম ছিল, যার জন্য ভালো লাগছিল। আর জায়গাটা দেখতে এত সুন্দর লাগছিল। তো অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো ছেলেদের অনুষ্ঠানটা, আর তাই একটু বসে বসে ভাবলাম একটু গল্প করি। আর এই পুচকিটা কি সুন্দর দেখো তো। আর এই যে এরা একটু তোমাদেরকে হাই করে দিচ্ছে, এরা বললো তোর ভিডিওতে আমাদেরকেও একটু দেখা, সেটা একটা দিদি হবে ঝুমাদি। আর সবার প্রোগ্রাম হচ্ছিলো, আর আমার ছেলেদের হয়তো ষোলো নাম্বারে ছিল এরকম, তো অনেক এক মাস হয়ে গেল তো মনে আসে না ঠিক। আর এই পুচকিটা আছে যে, এই পুচকিটা হলো আমার ছেলের স্যারের আর কি প্রাইভেট টিউটর আছে, প্রাইভেট টিউটরের কিন্তু মেয়ে। এত কিউট, এত কিউট কি বলবো। ও একটা হাওয়াই নিয়েছে, হাওয়াইটা নিয়ে আমি বললাম দে আমাকে, বলে না দিব না, দেখুন তারপরে কিন্তু একটু বসে বসে টাইম কাটছিল না, তাই ভাবলাম একটু পপকর্ন খাই। আর এদিকে প্রোগ্রামগুলো দেখছিলাম। আর পুচকিটার ওই যে পেছন দিকে আছে ও পুচকিটার মা, মা মেয়ে বাবা সবাই দেখতে সুন্দর। আর এই যে দেখো খুদেগুলো কি সুন্দর নাচ করছে। আমি ভিডিওটাতে মিউজিক দিইনি, তার কারণ হলো কপিরাইট চলে আসবে, তার জন্য মিউজিকটা দিইনি। ভাবলাম মিউজিকটা দিলে যদি কপিরাইট চলে আসে। আর এই যে আমার ছেলেরা কিন্তু একটু ব্যস্ত হয়ে যাচ্ছিলো যে কখন ওদের প্রোগ্রাম হবে, কখন ওদের প্রোগ্রাম হবে, একটু ইয়ো ইয়ো করছিল। আর ছেলেকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টে। ভালো লাগলে কিন্তু ওই যে আবার বললাম একটা লাইক করে দিও। তারপরে ভাবলাম একটু মেলাটা ঘুরেই নিই, যখন শুরুই হয়নি তো একটু খিদা খিদা পেয়ে গেছে, তো ভাবলাম যে একটু খেয়ে নিই। বাইরে গিয়েছিলাম, ছেলেরা তো যাবে না, বাইরে গিয়ে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেয়ে আবার ওদেরকে ওয়েটিং রুমে বসতে বলেছিল, তো ওয়েটিং রুমে কিন্তু সবাই লাইন দিয়ে একদম দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে গিয়েছিলো।
হাই কর, হাই কর। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আর কি, তারপরে ওরা প্যান্ডেলের মধ্যে উঠে গিয়েছিলো, সরি স্টেজের মধ্যে। আর ওরা তোমাদের সবাইকে হাই করে দিল। আর ওদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পরিচালনাও করেছিল ওরা, সুন্দরভাবে বলেছিল। আর ওদের মিস সত্যি এত সুন্দর আবৃত্তি শিখিয়েছিল। মিস বলতে আমার বান্ধবী হয়, অনুশ্রী নাম, ও কিন্তু খুব সুন্দর আবৃত্তি শেখায়। আর আমার ছেলে কিন্তু এই কয়েক মাসে খুব ভালো আবৃত্তি শিখেছে। তো ওদের আবৃত্তি প্রোগ্রামটা শেষ হয়ে গেলে আমরা আরেকটু মেলাটা ঘুরে নিয়েছিলাম। ভাবলাম কয়েকটা কানের টানের কি আছে দেখা যাক, নিয়েই নিই, কারণ আবার আসবো কিনা পরের দিন, কারণ এর আগে দুই দিন আসা হয়ে গেছে। তাই বললো যে কয়েকটা বই টই কিনে নিই। তো অনেক রকমের বই ছিল, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা ওই বুক স্টলটার কী যেন নাম ছিল, তো দেখা হয়নি। যাই হোক, বইগুলো খুব সুন্দর ছিল আর বইগুলো দেখে ভালো লাগছে। তো ওখানে দুই তিনটা বই কিনে নিয়ে কিন্তু আমরা বাইরে বের হয়েছিলাম। ছেলের প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তাই ছেলেকে ভাবলাম যে চাউমিন খাওয়াই দিই। তো ছেলে চাউমিন খেয়ে নিয়েছিল, আমিও চাউমিন খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু চাউমিনটা খুব ভালো লাগে, আর বাইরের ফাস্টফুড কার না ভালো লাগে, তাই না? আর রক্তিমা কিন্তু চাউমিন খায়নি, ও খেয়েছিল এগ রোল। আর দিদিভাই তো খাবে না কিছু, বলে না আমি কিছু খাবো না। আমি বললাম ঠিক আছে, যখন খাবো না তো আমরাই খাই। তারপরে একটু খেয়ে দেয়ে নিয়ে খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলোই তো দিন, তাই না? তারপরে একটু এই কানের টানের কিনে টিনে নিয়েছিলাম। তারপরে বাড়ির শেষে আসার পথে হাওয়াই কিনে নিয়ে কিন্তু বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।